বেঈমান তোমারে ধোকা দিছে, তুমি ইয়াহুদির বাচ্চা থেকে ডিজাইন নিছো, অথচ তুমি মুসলমানের ঘরে জন্ম নিছো। তুমি হিন্দুর বাচ্চা থেকে ডিজাইন নিছো, তুমি কাফেরের বাচ্চা থেকে ডিজাইন নিছো, অথচ রক্তে তোমার মুসলমান। এত বড় পরাজয়, এত বড় ব্যর্থতা, এত বড় অপমান ইসলাম ধর্মের তুমি করলা। মনে রাখো, হাসরের ময়দানে জবাব দিতে হবে। তুমি তোমারে আল্লাহ দয়া করে বেটা, তুমি জানো না আল্লাহ তাআলা কত বড় ইহসান করছে, তোমার এক মুসলমানের ঘরে জন্ম দিছে বেটা। এই পৃথিবীর কত লক্ষ কোটি কোটি মানুষ জীবনে কোনোদিন কালেমা উচ্চারণ করতে পারে নাই, জীবনে কোনোদিন ইমানের সন্ধান পায় নাই। সমস্ত বেঈমান ব্যর্থ, অথচ ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না কোনোদিন। খোদার তিনশো পঁয়ষট্টি দিন, খোদার একটা বছরে ষোলো বছরের আঠারো বছরের ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়লো না একদিনও। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? ওই কোন মানুষের বাচ্চা ওইটা? ওইটা মুসলমানের বাচ্চা হয় কেমনে? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লো না। হুজুর বলেন আপনি, ওই মানুষের বাচ্চা হয় কেমনে? ওই মুসলমানের বাচ্চা হলো কেমনে? ওই আল্লাহরে এভাবে ভুলে গেল কেমনে? তার মা কই, তার বাবা কই, তার অভিভাবক কই বলেন? বিশ্বাস করেন বন্ধু আমার, বাপ আমার, আমি কোনো বক্তাও না, বক্তার জাতও না, আমি এক অস্থির মানুষ। আমি এক পেরেশানি লালন করি যে আমার এই সন্তানরা, এই ছেলেরা, এরা এক ওয়াক্ত নামাজ পড়বে না, এই কেমন জিন্দিগি এদের, এই মুসলমানের সন্তানের এই হালাত হবে কেন? সারাক্ষণ জুয়া খেলে, সারাক্ষণ, জানেও তো না মুসলমানের অভিভাবকরা। অনলাইনের জুয়া নেশাখোরের মতো জুয়া। এই জুয়ায় আসক্ত হইয়া কত ছেলে, কত মেয়ে পর্যন্ত জীবন দিয়ে ফেলে, আত্মহত্যা করে, শেষ পর্যন্ত আত্মহত্যা করে। আরে মানুষ, গুনাহ আমারও আছে, উনারও আছে, উনারও আছে, গুনাহ তো আছে, ঠিক আছে। এক তো হলো পিছলা খাইয়া পড়লাম, আবার উঠে গেলাম, ভুল তো হতেই পারে। ছয় মাসে কোনোদিন ফজরের নামাজ জামাত ছুটে গেছে, হ্যাঁ হতে পারে। নয় মাসে কোনোদিন জোহরের জামাত দুই রাকাত পাই নাই, হতে পারে। কিন্তু তাই বলে লাগাতার কোনোদিন নামাজ পড়বা না ভাইয়া? এই মুসলমানের ভাই, তুমি কোনোদিন পড়বা না নামাজ? তোমরা যতগুলো ছেলে এখানে বসছো, চেহারা দেখলে তো বোঝা যায় বাপ, অনেক ছেলে তোমরা আজকের দিনেও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, এশার নামাজ পড়ো নাই। বন্ধু আমার, যে কপালে সেজদা নাই সে মানুষ হয় কিভাবে? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। বলেন হুজুর, আগে কি তাকে শয়তান বলতো? সে তো আগে থেকে শয়তান ছিল না। যেদিন থেকে সেজদা দেয় নাই, খোদার কসম সেদিন থেকে তাকে শয়তান বলে।
আমার কথা হলো তুমি সোজা হইবা, আমি যতক্ষণ বয়ান করুম কমপক্ষে এতক্ষণ তুমি গাফলতি করতে পারতা না, হইলে তুমি যাইবা গা, অসুবিধা কি, রাগ কইরা কি আমার। কিন্তু আমি শুরু করছি এ কথা দিয়ে যে গাফেলকে আমি বলতে রাজি না। আজ ছেলেগুলো প্রচন্ড গাফেল, চেহারা সুরতে ইমান ইসলামের কোনো নমুনা নাই। চেহারা সুরতে এক ওয়াক্ত নামাজ পড়ে, একটাবার পেশাব কইরা পানি লয় না। আরে কি আশ্চর্য, কি আশ্চর্য, তুই দেখোস না বেটা যে কুত্তা একবারও পেশাব কইরা পানি লয় না, তো তুই মানুষ না? তো কিরে বেটা, তোর মধ্যে আর কুকুরের মধ্যে কোনো তফাৎ থাকবে না, কোনো পার্থক্য থাকবে না। কুকুর খাড়াইয়া মতে ঠেঙালগি দিয়া, তুমিও দাঁড়াইয়া পেশাব করো, তুমি কি একটা বারও ভাববা না এটা? আরে কি রে, আমি কি মানুষ না কুকুর? আস্তাগফিরুল্লাহ। এত বড় ক্ষতি নিজের করো না। আমি অনেক বেশি চিল্লাই ছেলেদের জন্য, দিবা নিশি দিবা নিশি, রাত্র দিন বলতে বলতে সারা দিন বলি, সারা রাত বলি, যখনই সুযোগ পাই বলি। চেহারা সুরতে মানুষের চুল নাই, জঙ্গলি জানোয়ারের চুল। হুম, হাঁটে কিভাবে, প্যান্ট ফিরছে কি, গাও দিছে কি তা, ওমা এটা কি? গ্রামের মহিলা, গ্রামের মেয়ে যেটাই রাস্তায় বাইরে হেতে হেঁটের পিছিয়ে হাঁটে, সে ওইটার পিছনে হাঁটে। যেই বন্ধু ডাকে তার লগেই ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেছে, মোবাইল টিপতেছে, বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে, অথবা নেশা করতেছে, অথবা জিনা ব্যভিচারের কোনো সুযোগ খুঁজতেছে, অথবা কোনো নারীর সাথে পার্কে রেস্তোরাঁয় কোনো কোনো মেয়ের সাথে ঘুরবে, এটার সুযোগ খুঁজতেছে। এটা কি কত হলো? এটা কি জীবন হলো? এই জীবনে আর কুত্তার জীবনে পার্থক্য কি? এই জিন্দিগি আর জানোয়ারের জিন্দিগিতে তফাৎটা কি বলেন? এজন্য অনেক ছেলে দেখলাম,
তোমরা যেই চুল রাখো, এই বিশ্রী বিকট, সামনে বড় পিছনে এদিকে এদিকে সামনের দিকে ঝুঁকানো, এই সেলুনের বিভিন্ন মডেলের যে চুল, আল্লাহর কসম করে আমি বললাম, এই চুল সরাসরি কাফেরের চুল, এই চুল আবু জাহেলের চুল, এই চুল জাহান্নামীদের চুল, এই চুল দাজ্জালের চুল।
না না আমি ঠিক কোন লাগতো না, আমি বুঝাইতে আছি, আপনি শুনেন, আপনি আমার কথা শুনেন। এক নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে জাহান্নামীদেরকে চিহ্নিত করে বের করো হাসরের মাঠ থেকে, অতঃপর তাদেরকে ছুঁড়ে মারো জাহান্নামে। তো কোরআন শরীফে স্পষ্ট আছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, ফেরেশতারা জাহান্নামীদেরকে তাদের চেহারায় গুনাহের চিহ্ন দেখেই বুঝে ফেলবে, করে আলাদা করবে। করার পরে ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, অতঃপর ফেরেশতারা জাহান্নামীর সামনের চুল এবং দুই পাও, এই সামনাওয়াসি মানে চুলের অগ্রভাগ, সামনের বড় চুল আর দুই পাও আলগি দিয়া ধইরা, ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে ধইরা আছাড় মাইরা জাহান্নামে ছুঁড়ে মারে। এই জন্য এই বড় সামনের চুল জাহান্নামীর চুল, জাহান্নামীর চুল। দোস্ত, ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে গ্রহণ করবে, আমি আল্লাহ কখনোই সেটা নেব না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ওই নাফরমান আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ফিরে আসো ভাইয়া আমার, ফিরে আসো। কেন বেঈমানের মতো এই প্যান্ট পরলাম, এই সিফা টাইট প্যান্ট কার থেকে শিখলাম, এই চুল কার থেকে রাখলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমস্ত হাদিসে যত জায়গায় দাজ্জালের কথা নবী আলোচনা করছেন, দাজ্জালের চিহ্ন বলছেন, দাজ্জাল দেখতে কেমন হবে, নবীজি বলছেন ইন্নাহু শাবুন, এক নাম্বার হলো দাজ্জাল যুবক, দুই নাম্বার কাতাতুন, নবীজি বলছে দাজ্জালের চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী, এলোমেলো এবড়ো থেবড়ো আউলা জাউলা চুল। এই তোমাদের এই চুল, এটা পূর্বপুরুষের যুগ যুগ ধরে আবহমান কাল ধরে এটা কখনো চুল ছিল না। বলেন আপনারা একজন বয়স্ক চাচা বলেন, একজন দাদার বয়সী বলেন যে এই ছেলেদের এই চুল এগুলো এগুলো কি আমাদের পূর্ব যুগ থেকে এমন চুল চলে আসতেছিল? বলো ভাই, তোমরা বলো। কাতাত কাতাত অমিন ওয়ারাইহি হাবাক হাবাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাজ্জালের চুল তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা। আগসানু শাজারাতিন, নবীজি বলছে দাজ্জালের চুল হবে যেন গাছের ডালের লতা পাতা। তা আমাদের ছেলে পেলেদের চুল এন দিয়া বড়, এন দিয়া বড়, এন দিয়া বড়, এন দিয়া একবার এদিক দিয়া নাই, এদিক দিয়া নাই, এদিক দিয়া মাছ, মানে এন দিয়া তারে কোবাইয়া চুল হালাই দিছে। কথা বুঝেন নাই? এমন কোপ দিছে কেউ, এরপরে অ্যাক্সিডেন্ট করে সিলাই দিয়ে দিছে, আর চুল ওঠে না।
তে এই দাজ্জালের চুল, সত্যি কথা, জাহান্নামীদের চুল। আচ্ছা, কোরআন শরীফে আছে এবার সূরা আলাক, ওই যে প্রথম যেই সূরা নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরার শেষে আছে আল্লাহ আবু জাহেলকে বলছে, আবু জাহেল তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করেছিস। আবু জাহেল রে বলছে আল্লাহ, কাল্লা লা ইল্লাম তানতাহি, আবু জাহেল তুই যদি তোর নাফরমানি না ছাড়স, আমি বললাম লানাসফা বিন নাসিয়া, আমি তোরে হাসরের ময়দানে তোর সামনের বড় চুল ধইরা তোরে আমি বেইজ্জতি করব, তোরে উপর করে সামনের থেকে নিচের দিকে মাটির নিচে ফেলবো তোকে। নাসিয়াতিন কাযিবা, এই এই সামনের চুল, আল্লাহ বলছে আবু জাহেলের চুল তোর সামনের বড় চুল ধরে আমি তোরে বেইজ্জতি করব। এই জন্য এই বড় চুল সামনের, এগুলো আবু জাহেলের চুল, কাফেরের চুল বেটা, দাজ্জালের চুল। আমি অনুরোধ করলাম তোমরা এই চুল রাইখো না বাপ, তুমি মুসলমান হও, তুমি ফিরে আসো আল্লাহর দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের চুল মুবারক কেমন ছিল তালাশ করো। এই লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন, তাদের লেবাসে দেখো, ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খাইর। আল্লাহ তাআলা বলছে মুত্তাকিদের পোশাক উত্তম পোশাক, মুত্তাকি মুত্তাকিদের পোশাক। তুমি দেখো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর কে ছিল? কথা বলেন না। নবীজির চাইতে সবচেয়ে বেশি এই সৃষ্টির মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি সুন্দর কেউ ছিল? তাইলে সর্বোচ্চ সুন্দর, সর্বশ্রেষ্ঠ সুন্দর, তো তার কথা মনে পড়লো না? আমরা তো সবাই নিজেকে সুন্দরই বানাইতে চাই, সব ছেলে পেলে নারী পুরুষ তো চায় তাকে দেখতে একটু সুন্দর লাগুক, হ্যান্ডসাম লাগুক, ফিটফাট লাগুক। তো যেহেতু সবাই আমরা সুন্দরেরই কাঙ্গাল, সবাই চাই নিজেকে সুন্দর করে পেশ করতে, তাইলে বন্ধু সুন্দরটা বেঈমান থেকে নিলা কেমনে? যেই বেঈমান পেশাব করে পানি নেয় না, যেই বেঈমানের ঈমান নাই, যেই বেঈমান নাপাক, আল্লাহ কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস। আল্লাহ কোরআনে বলছে সমস্ত মুশরিক বেঈমান নাপাক, নাজাস, নাপাক। এক নাপাক ব্যক্তি থেকে তুমি ডিজাইন নিলা কেন? তোমার আল্লাহ নাই, তোমার রসুল নাই, তোমার কোরআন নাই, তোমার কোনো ধর্ম নাই, তোমার মা নাই, তোমার বাপ নাই বেটা। এভাবে আত্মভোলা হলা কেন? নিজেকে ভুলে গেলা কেন? ধর্মের পরিচয় ভুলে গেলা কেন? আল্লাহর পরিচয় ভুলে গেলা কেন?
কি বাপ! আল্লাহ আমাদের সন্তানদেরকে ফিরবার তৌফিক দান করেন। আজকে তো লক্ষ লক্ষ যুবক মুসলমানের সন্তান প্রতিদিন মোবাইলে অনলাইনে কোটি কোটি টাকার জুয়া খেলে, জুয়া খেলে, জুয়া খেলে, জুয়া খেলে। ওই বেঈমান ওইখানে ক্রিকেট খেলে, এই নাফরমান এখানে ওই ক্রিকেট খেলোয়াড়ের জন্য এখানে জুয়ার বাজি ধইরা লাখ লাখ টাকা নষ্ট করে ফেলে। আফসোসের ব্যাপার, কোথায় মা, কোথায় বাবা, কোথায় অভিভাবক? কার জন্য জীবন গড়লেন, কার জন্য ষাট বছর শেষ করলেন, বত্রিশ বছর বিদেশ কার লেগে রইলেন, আঠাশ বছরের বিদেশ কার জন্য করলেন, এত বড় বিল্ডিং বানাইলেন, এই সুন্দর খাট পালং সোফা বানাইলেন। আমার কাছে সেই উত্তরবঙ্গ থেকে ছেলে আসছে আমার মাদ্রাসা, আইসা জড়াইয়া কানতেছে, হুজুর বাবার ফার্নিচারের দোকানের পুঁজি আড়াই লাখ টাকা চুরি করে নিছি, নিয়া জুয়া খেলতে গিয়া পুরাটা টাকা হুজুর শেষ হয়ে গেছে, বাবা এখন বাড়ির থেকে বাইর করে দিছে, কি করবো বুঝি না। আমি বললাম আবার, আমি বললাম যে আবার আড়াই লাখ টাকা হাওলাত নাও, জুয়া খেলতা। বলেন ভাই, আফসোসের বিষয়, আফসোসের বিষয়। আমরা যদি আমাদের সন্তানের খেয়াল না করি, আমরা যদি আমাদের স্ত্রীর খেয়াল না করি, অভিভাবকরা ফিকির করেন। যে কয়জন বাবা আছেন আপনাদেরকে বলি চাচারা, জিন্দিগিটা শুধু কেবল খাট পালং আর সোফা আর বিল্ডিং এর হিসাব দিয়েই শেষ করে দিলেন। ষাট বছর পরে হিসাব মিলায় তিনটা ছেলে বিদেশ, চারটা মেয়ে বিয়ে দিছি, বাড়িতে বিল্ডিং করছি, রাস্তার পাশে জায়গা কিনছি, এখন খাইয়া দাইয়া চা বিড়ি বন হ্যাঁ গপ সপ কইরা টেলিভিশন নাচ গান নাতি নাতনি নিয়া টাইলসোলা ঘরে খায় ঘুমায়, টেলিভিশন দেখে চা দোকানে গল্প করে, খালাস চাচার জিন্দিগি শেষ, অভিভাবকের জীবন শেষ। সফল উনি, সফল, তিনও ছেলে বিদেশ গেছে গা, কামিয়াব, চারোটা মেয়ে বিয়ে দিয়ে ফেলছে, কামিয়াব। হায় রে মুসলমান, এই ছিল কথা। আমার জিন্দিগির একটা আফসুস, অনেক সময় আমি আফসুস করি, হুজুর দোয়া চায়, ওই হুজুর এই বিল্ডিং এর কাম ধরছি, হুজুর দোয়া করে দেন। আরে বেটা বিল্ডিং এর কি দোয়া করতো, বিল্ডিং এর দোয়া কি তা আবার? ওই সাত ডালাই এটার জন্য দোয়া করতো, মোটর সাইকেল কিনছে এটার লেগে হুজুরে দোয়া করতো, এটার জন্য দোয়া করতো, এটার জন্য। আমি একবার আরো আশ্চর্য হইবেন, আমার এক পরিচিত লোক আমার একদিন তার ঘরে খাইতে গেছি, বিদেশ থাকে, ওই আয়সা আমার বলতেছে হুজুর টেলিভিশন দেখাইয়া, ওই সেপটা টেলিভিশন এগুলো আছে না চওড়া, এ কয় হুজুর কাস্টমে মিলাইয়া সব মিলাইয়া মোট এক লাখ দশ হাজার গেছে দোয়া করে।
পরে আমি দোয়া করছি হেলে, আমি বলছি ভাই দোয়া করি আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা মিনিটের জন্য কারেন্ট না যায়, আপনার বউ বাচ্চা যেন এক সেকেন্ডের জন্য টেলিভিশন থেকে না উঠে, আপনার ঘরে সবাই যেন চব্বিশ ঘন্টা গান বাদ্য নাচ গান দেখতে পারে, দোয়া করি। পরে হে কয় হুজুর রাগ হয়েছে না? আমি না না আপনি কইছেন দোয়া করতাম, আপনি টেলিভিশনে লাগবো আমি দোয়া করন লাগবো। তো আমি ভালো কথাই তো কইলাম, যে উদ্দেশ্যে টেলিভিশন কিনছেন ওই উদ্দেশ্যের দোয়াই তো করলাম, খারাপ কি করলাম? তাইলে আমার বলা হলো ভাইয়া আসবাবপত্র ঘর ফার্নিচারের জন্য আপনি দোয়া নিলেন, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ছেলেটা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, সারা দিন মোবাইলের মধ্যে গেমস খেলে।